অনেক দিন আগের কথা, অনেক দূরের একটি জঙ্গলে টুনি তার মেয়ে টিঙ্কিকে নিয়ে বাস করত। টিঙ্কি গ্রামের স্কুল থেকে খুব ভালো রেজাল্ট করে এসএসসি পাশ করে। এখন সে কলেজে ভর্তি হবে উচ্চশিক্ষার জন্য, কিন্তু ওই জঙ্গলে কাছে কোনো কলেজ ছিল না। কলেজে পড়তে হলে টিঙ্কিকে পাশের জঙ্গলে কলেজে গিয়ে পড়তে হবে।
মা, আমি কলেজে ভর্তি হব। ভালোভাবে পড়ে আমি ডাক্তার হব মা।
না টিঙ্কিমা, তুমি এখন বড় হয়েছ, তোমার বিয়ের বয়স হয়েছে, তোমার আর পড়তে হবে না। তোমার বাবা নেই, কখন কি বিপদ হয় তার ঠিক নেই। আমি তোমাকে বিয়ে দিয়ে দেব।
টিঙ্কি তখন তার মাকে অনেক বুঝিয়ে উচ্চশিক্ষার জন্য কলেজে ভর্তি হওয়ার জন্য রাজি করায়। সে ছিল খুব মেধাবী ছাত্রী এবং বুদ্ধিমান। তার মা মেয়ের পড়ার এত আগ্রহ দেখে রাজি হয় এবং কলেজে ভর্তি করে দেয়।
মা, আমি তোমার সম্মান রাখবো। আমি কখনো খারাপ সঙ্গ করব না। দেখো, তুমি একদিন আমাকে নিয়ে গর্ব করবে মা।
টিঙ্কি এবং তার মা পাশের কলেজে যায়। টিঙ্কি সেই কলেজে ভর্তি হয়।
মা, তুমি এখানে বসো, আমি একটু আসছি।
বলে টিঙ্কি কলেজে যায়। টুনি কলেজের সামনে বসেছিল। এমন সময় ওখানে কাক এসে হাজির হয়। টুনিকে বসে থাকতে দেখে বলে,
টুনি, তুমি এখানে কি করছো?
আমি তো মেয়েকে কলেজে ভর্তি করার জন্য এসেছি।
তোমার মেয়ের তো এখন বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে না দিয়ে এত দূরে পড়ার জন্য ভর্তি করে দিয়েছো। জঙ্গলে কোনো মেয়ে পাখি এত লেখাপড়া করেছে? শেষে তোমার মেয়ে একটা কেলেঙ্কারি করবে আর সবার সম্মান যাবে। চুপ করে মেয়ের বিয়ে দিয়ে দাও।
মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশে কম না। যদি আমার মেয়ে পড়তে চায়, যত কষ্টই হোক আমি তাকে পড়াবো।
এই কথা শুনে কাক ওখান থেকে চলে যায়। রাতের বেলা টুনি তার মেয়েকে নিয়ে ঘরেই ছিল। এমন সময় দরজায় শব্দ হয়। টুনি দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। এসে দেখে কাক, তোতা ও কবুতর এসেছে।
আপনারা এসেছেন, আসেন, ভিতরে আসেন।
না, বসবো না। তুমি তোমার মেয়েকে কাল থেকে কলেজে যেতে দেবে না। এই জঙ্গলে কোনো মেয়ে বাইরে গিয়ে পড়েনি। মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দাও। এটাই তো হয়ে আসছে এখানে। আমাদের মেয়েরাও পড়েনি, আর তুমি মেয়েকে কলেজে ভর্তি করে দিয়েছো। কয়েকদিন পর যখন মেয়ে অন্যজনের সাথে ভেগে যাবে তখন মুখ দেখাবে কেমন করে?
আমার মেয়ে এমন না, ও পড়ালেখা করেই সময় পায় না, অন্য কিছু করার বা ভাবার সময় নেই ওর।
তার মানে তুমি আমাদের কথা শুনবে না?
মেয়ে আমার, তাই আমি বুঝবো। আমি আমার মেয়েকে পড়াবো, তাকে ডাক্তার বানাবো। সে জঙ্গলের অন্য সব গরিব পাখিদের সেবা করবে। আমার মেয়েকে দেখে অন্য মেয়েরা পড়ার আগ্রহ করবে। আপনারা যান, আমার মেয়েকে নিয়ে আপনাদের ভাবতে হবে না।
এসব বলে টুনি তার ঘরে এসে পড়ে। টিঙ্কি এসব কথা শুনে কেঁদে ফেলে।
মা, এসব আমার জন্য হচ্ছে, আমার খুব খারাপ লাগছে মা। ওরা তোমাকে কথা শোনালো।
এগুলো নিয়ে তুমি মন খারাপ করো না, তুমি ভালো করে লেখাপড়া করো, দেখো তখন সবাই তোমাকে নিয়ে খুব প্রশংসা করবে।
এরপর থেকে প্রতিদিন টিঙ্কি কলেজে যায়। কোনো দিন অটোতে চড়ে, আবার কোনো দিন গাড়ি না পেলে উড়ে। রাস্তায় তো মাঝে মধ্যেই বিভিন্ন বিপদ আপদ হয়, কিন্তু টিঙ্কি বুদ্ধিমত্তার সাথে সব কিছুর মোকাবেলা করে। একদিন তো কলেজের সামনে এক পাখি টিঙ্কিকে বলছে,
টিঙ্কি, এই টিঙ্কি, শোনো একটু।
আপনি কি আমাকে বলছেন?
হ্যাঁ, তোমাকে ছাড়া আর কে আছে? আজকে ক্লাস করার দরকার নেই, চলো যাই ঘুরে আসি। কোনো রেস্টুরেন্টে যাই, কিছু খাই, তারপর আমরা খুব ঘুরবো।
আপনি কি বলছেন এইসব? আমার মা আমাকে বিশ্বাস করে কলেজে পাঠায় লেখাপড়া করার জন্য, আপনাদের মতো লাফাঙ্গাদের সাথে ঘোরার জন্য না।
টিঙ্কি এমন সব বাধা অতিক্রম করে এইচএসসিতেও অনেক ভালো রেজাল্ট করে। আর এক সময় টিঙ্কি তার লক্ষ্যেও পৌঁছে যায়। সে ডাক্তারি পাশ করে, কিন্তু লেখাপড়ার খরচ জোগাতে টুনির জায়গা জমি সব বিক্রি করতে হয়। তাই দেখে কাক বলে,
সব জায়গা জমি তো শেষ, দেখো কবে আবার এই বাড়িটাও বেচতে হয়।
দরকার হলে বেচবো, তবুও মেয়েকে আমি পড়াবো। আমার মেয়ে খুশির জন্য আমি সব কিছু করব।
এই কথা বলে টুনি ওখান থেকে এসে পড়ে। টিঙ্কি ডাক্তারি পাশ করে আর পাশের জঙ্গলে এক হাসপাতালে তার চাকরিও হয়। কিছুদিন পরে টিঙ্কি তার জঙ্গলে একটি হাসপাতাল বানায় আর সেখানে সেই কাককেই সে প্রথম চিকিৎসা করে। কাক তো খুব খুশি, সে তার ভুল বুঝতে পারে আর টুনির কাছে বলে,
আমাকে ক্ষমা করো বোন, আমি না বুঝে তোমাকে আর তোমার মেয়ে টিঙ্কি মাকে অনেক কিছু বলেছি। তুমি ঠিকই বলেছ, মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশে কম না। টিঙ্কি আমাদের জঙ্গলের গর্ব।
জঙ্গলের সবাই এখন টুনি আর তার মেয়ের জন্য গর্ব করে।